হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমার ছোট্ট ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর চলে এসেছি বাবার বাড়িতে। শ্বশুরবাড়ির অনেক অনুষ্ঠানই দেখালাম, কয়েকদিন দেখেছো। এবার আজকে চলে এসেছি বাবার বাড়িতে। বাবার বাড়ির অনুষ্ঠান যেহেতু আসার সময় তোমাদের দেখাতে পারিনি যে অনেক প্রায় 7:30টার সময় এসেছি। বাবার হাজব্যান্ড আসলো ডিউটি করে, তারপরে এসেছি দু ছেলেকে নিয়ে চলে এসেছি। এসেই বাবার বাড়ি একটু ঢুকে চলে এসেছি মেলায়। তো এইখানে আমাদের এই যে বৈশাখ মাস, বৈশাখ মাসে বৈশাখী মেলা, বৈশাখী মেলা উপলক্ষে আজকে প্রথম দিন। তো আজকে প্রথম দিন আমাদের এখানে আছে মতুয়াদের সব দল এসে সব মন্দিরে চারিপাশ ঘুরে তারপরে এক সাইডে গিয়ে হয় মাতাম। তো আজকে প্রথম দিন মাতামি দেখতে পাচ্ছি যে ঠাকুরগুলো তোমাদের দেখিয়ে দিলাম। আর এই সাইডে প্রথম দেখেছো নতুন মন্দির তৈরি হচ্ছে, কাজ হচ্ছে এখনও, যার জন্য সাইডে ছোট্ট মন্দিরে এখনও ঠাকুরগুলো রয়েছে। এইটা আমাদের অনেক মানে অনেক কাল আগে পুরনো একটা অনুষ্ঠান, মানে কি বলবো, আমাদের গাড়াপোতা মানে সবাই মানে সারা বছর বসে থাকে এই অনুষ্ঠানের জন্য, ভীষণই প্রপার। এই যে আমার দিদিও বাতাসা নিয়ে এসছে, ছড়িয়ে দিচ্ছে সব মতুয়াদের মাঝে। যা হোক, বলতে বলতে ভুলে গেছি, দেখতে পাচ্ছ দেখো কত লোকের সমাগম, প্রচুর দল আসছে সন্ধ্যা থেকে আর উঠছে, মাতাম হচ্ছে। যা হোক, এই অনুষ্ঠানটা মানে এই প্রথম দিনে এটাই হচ্ছে রীতি, এটাই প্রথম মানে অনুষ্ঠানের প্রথম সূচনা। তো মানে চারিদিকের লোকজন চলে আসে, আর চারিপাশে যত মতুয়া দল আছে সব দলেই এই দিন এইখানে এসে সব ওঠে, মাতাম হয়। যা হোক, বলতে বলতে অনেক দেখিয়ে দিলাম তোমাদের পুরো মেলা প্রাঙ্গণটা, যে কোথায় আমাদের দলের প্রথম অনুষ্ঠানের সূচনা। যা হোক, তারপরে আমার ছেলে ভীষণ কাড়া বাজাতে ভীষণই পছন্দ করে। তো দেখতে পাচ্ছ, ওই দেখো কাড়া নিয়ে এসছে, ও বাবু বাজালো, তারপরে আবার এখানে এসছে, বলছে বাতাসা তৈরি করবে মা, আমিও ওই দেবো। বলছে দাও তাহলে। তারপরে ওরকম বাতাসা নিয়ে নিয়ে যা হোক মতুয়াদের মাঝে বিতরণ করছে। যা হোক, এইখান থেকে ঘুরে দেখাতে দেখাতে চলে আসবো প্রসাদ বিতরণের পালা। এইখানে দেখতে পাচ্ছ যে খিচুড়ি বিতরণ করছে, এইখান থেকে একটু খিচুড়ি প্রসাদ খেয়ে তারপরে চলে যাবো বাড়িতে। কি বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা? ভালো লাগছে তো?